আসসালামু আলাইকুম। সলিড চিটাগাং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের সুন্দর ডিজাইনের এক্সের dining table আপনারা দেখতে পাচ্ছেন। যে ডাইনিং টেবিলটি আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ তামিম ভাই, উনি আমাদেরকে কাপ্তাই রাস্তার মাঝে থেকে এসে উনি ওনার আম্মু সহ এসে আমাদের থেকে সুন্দর একটি dining table নিয়েছেন। তার পাশাপাশি একটি রাজকীয় সোফা সেট উনি আমাদের থেকে নিয়েছেন। যে দুটি ফার্নিচার আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা তৈরি করা হয়েছে এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে উনি আমাদের থেকে সুন্দর এই ডাইনিং টেবিলগুলো নিয়েছেন। যে ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট। আপনার যেহেতু উনি 8 চেয়ার নিয়েছেন, এটা সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের মতো, অনেক কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারগুলো অনেক হেভি কাঠের উপর, সলিড 2 ইঞ্চি কাঠের উপর রাউন্ড শেপ করে সলিড কাঠের উপর খোদাই করে আমরা চমৎকার ডিজাইনে ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। সামনের প্যাড হচ্ছে আপনার 3.5 3.5 পায়ের মধ্যে করা। আর আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ এই ডাইনিং টেবিলটি সবচেয়ে সুন্দর এবং বিশেষত হচ্ছে এটা সলিড যে পায়াটা একদম হাতির পায়ের মতো অনেক মোটা কাঠের উপর সলিড 6 6 পায়ের মধ্যে দিয়ে সুন্দর এই রাজকীয়ভাবে আমরা ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে। টপটা আমরা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর করে কারুকার্যের মধ্যে দিয়ে ভরপুর কারুকার্যের উপর 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ডিজাইনের dining table দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটি আমাদের থেকে যদি আপনারা 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,15,000 টাকা। আর যদি আপনারা 6 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 95,000 টাকা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে রাজকীয় এই ফার্নিচারটি আমরা তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।